সুপ্রিয় সুধী মণ্ডলী, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটি ভিডিও ওপেন করে দেখাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ ১ আসনের এমপি পদপ্রার্থী ডক্টর আবু বকর সিদ্দিকের নিজ উদ্যোগে ঘিওর উপজেলা সিনজুরী ইউনিয়ন এর বালিয়াবাদা হাই স্কুলের মাঠে একদিন ব্যাপী ফ্রি হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ঢাকা থেকে ১৪ জন স্টাফলিস্ট ডাক্তার, ১০ জন টেকনোলজিস্ট, ২০ জন স্বেচ্ছাসেবক টিম নিয়ে কয়েকশত রোগীর সেবা প্রদান করেছেন ডক্টর আবু বকর সিদ্দিক। ক্যাম্পিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘিওর উপজেলার সংগ্রামী আমির মাওলানা জহিরুল ইসলাম, উপস্থিত ছিলেন ঘিওর উপজেলার সংগ্রামী সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম, আরও উপস্থিত ছিলেন ঘিওর থানার বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ। এতে হতদরিদ্র মানুষগুলো তারা এই সেবা পেয়ে খুবই আনন্দ উপভোগ করেছেন। আগামী নির্বাচনে যদি যোগ্য প্রার্থীগুলো নির্বাচিত হয়, তাহলে ঘিওর, দৌলতপুর, শিবালয় এই অঞ্চলের মানুষগুলো তারা চিকিৎসা সেবা, অন্যান্য সুযোগ সুবিধা তারা উপভোগ করতে পারবে। এতে মানিকগঞ্জ ১ আসন উন্নয়ন হবে। এই অঞ্চলের মানুষগুলো খুবই হতদরিদ্র। এই অঞ্চলের মানুষগুলোর আরও তিনি সেবা করতে চান, মানুষের দোরঘর পর্যন্ত পৌঁছে দিতে চান তার এই চিকিৎসা সেবা।